হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা। আর এটা এই ভিডিওটা আজকে যে ভিডিওটা দিচ্ছি এটা কয়েক মাস আগের ভিডিও। আর আমি গেছিলাম বাপের বাড়ি, তো সেখানকার ভিডিওটা অনেক দিন ধরে ভাবছি যে আপলোড করবো, কিন্তু আপলোড আর করা হয়ে ওঠে না। এখানে আমার ভাই মাছ ধরছে আর আমার ছেলে কুড়াচ্ছে, আর আমিও এসেছি মাছ খুঁড়তে। আজকের এই ভিডিও সম্পর্কিত মানে এই ভিডিওর সঙ্গে যায় এমন কিছু লেখা তোমাদেরকে পড়ে শোনাবো। অর্থাৎ আমি ডায়েরি লিখি অনেক দিন ধরে, অবশ্য এখন আর লেখা হয় না সময়ের অভাবে, বা বলাই ভালো যে মোবাইল ফোনে ডুবে থাকা হয়, তাই ডায়েরি হয়তো লেখা হয় না। কিন্তু আজকে কিছু লেখা পড়ে শোনাবো, আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখলে আশা করি ভালো লাগবে। আমার এই লেখাগুলো দু হাজার বাইশের লেখা, তো দু হাজার বাইশ হোক আর এখন বর্তমান দু হাজার চব্বিশ, কিন্তু মনের অভিব্যক্তি সেই একই রয়েছে। সুতরাং সেই জন্য আমি এটা বিশেষ করে পড়ে শোনাবো। তো শুরু করছি। আসার জন্য একদম ইচ্ছে ছিল না, বা বলা ভালো যে আসবো না বলে জেদটাই বেশি ছিল। কি জানি হয়তো বা এখানে আসার জন্য মনের কোণে কোনো সুপ্ত ইচ্ছেও ছিল, কিন্তু সে যাই হোক, অনেকদিন পর দেহে ও মনে প্রাণের সঞ্চার হলো। সুবিশাল ও সুবিস্তৃত মাঠ ঘাট আর আকাশ নিজেকে যেন ডানা ডানা মেলা পাখির মতো মনে হচ্ছে। মনের কোণে জমা হওয়া সমস্ত গ্লানি দূর হলো যেন নিমেষে। অনেকদিন পর মাঠে ঘাটে আপন মনে নিজের খেয়ালে ঘুরে বেড়ালাম, শাক তুললাম, প্রকৃতির সাথে সাক্ষাৎ হলো। আসলে আমার মুক্তি প্রকৃতিতে। সেখানে যে আকাশ দেখি সেটা সুবিস্তৃত নয়, শুধুই বিস্তৃত আর সীমাবদ্ধ, এবং মাঠ ঘাট প্রকৃতিও তাই। তাদের সাথে সাক্ষাৎ আমার একান্তে হয় না, কোথাও যেন আড়ষ্ট ভাব অনুভব করি এবং বাধা পাই। কেন, কিভাবে, কিসের জন্য সেটা অবশ্য পরিষ্কার নয়। নিজের ভালো লাগা, শান্তি আর চোখের আরামের জন্য কিছু সবজি চাষ করি, রোজ সেগুলোকে তাড়িয়ে তাড়িয়ে দেখি আর উপভোগ করি। এবার বাড়িতে আসার পর মানে পরের পৃষ্ঠাতে আবার লিখছি। প্রথম পৃষ্ঠা যেটা লিখলাম সেটা ওখানে গিয়েই লিখেছিলাম, আর পরের পৃষ্ঠাটা বাড়িতে এসে লিখছি। তো শুরু করি। চার মাস পর বা চার বছর পর বা হতে পারে এক যুগ পর যদি সেখানে যাই, সব কিছু বড্ড চেনা, বড্ড আপন মনে হয় এবং বোধ করি হাজার বছর পরেও ঠিক এমনই চেনা মনে হবে সব কিছু, এবং প্রতিবার হারিয়ে যাওয়া আমিকে খুঁজে পাবো আর দেহে ও মনে প্রাণের সঞ্চার হবে বাঁধনহীন স্বাধীন পরিবেশে। প্রথম দিনই এক ঝলকে দেখ প্রথম দিনই এক ঝলকে দেখাতে সব কিছু বিশেষ পরিচিত এবং মনে হয় যে কালই আমি এখানেই ছিলাম। মাঠ ঘাট, রাস্তা, পুকুর, এমনকি সেখানকার হাওয়া বাতাস সব কিছুই খুব চেনা, খুব আপন। তাছাড়া সেখানকার পরিচিত মানুষগুলোও ঠিক সমানভাবে চেনা, যেন কালই তো সাক্ষাৎ হলো তাদের সাথে।
এমনকি সেই দুই গাভী দুটিও খুব আপন মনে হয় এবং তারা আমাকে আপনটাই ভাবেও। অথচ দশ বছর পেরিয়ে গেল, তবুও আমার মনে হয় এই তো কালই এলাম, এখনও কিছুই চিনতে পারলাম না, কোনো কিছুকে আপন করতেই পারলাম না। এখান থেকে কয়েক ঘন্টা কোথাও যাওয়ার পর ফেরার পথে সব কিছু অচেনা অদেখা মনে হয়। সে ঘর বারান্দা হোক বা বিছানা চেয়ার টেবিল সব কিছুই, শুধুমাত্র রান্নাঘরটাই চেনা চেনা মনে হয়। এখানে আকাশ বাতাস ও অচেনা মনে হয়, নিজেকে মেলে ধরতে পারি না, কোথাও বন্দি যেন কারোর কাছে, এবং তা বিস্তৃত নয়, সীমাবদ্ধ। এটুকুই শেয়ার করলাম। আর একটা কথা যে আমি সুন্দর করে এই যে ভয়েস দেয় না মানুষজন, খুব সুন্দর করে গুছিয়ে কথা বলে, আমি তো ভালোভাবে গুছিয়ে কথা বলতে পারি না, কিন্তু কোনো কিছুর বিষয়ে লিখতে পারি খুব সুন্দর গুছিয়ে। তো গুছিয়ে দশ মিনিটের মধ্যে সেই বিষয়ে ভাবনা চিন্তা করে কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে লিখে সেই ভাবনা চিন্তাটা প্রকাশ করতে পারি, কিন্তু ভালোভাবে বক্তব্য রাখতে পারি না। এই হলো আর কি। তো সেই জন্য আমি একটু শেয়ার করলাম। আর এই দেখো এখানে ভাই মৌচাক ভেঙে নিয়ে এসেছে, ভাই এবং আমার ভাইয়ের সাঙ্গপাঙ্গরা। তো আমাদের বাড়ি তো ওই সুন্দরবন এলাকায়, আর সুন্দরবন যেহেতু সেখানে ম্যানগ্রোভ অরণ্য আর কাছেই নদী, প্রায় পাঁচ মিনিট দূরত্বে আমাদের মানে বাড়ির কাছ থেকে নদী। তো এরা সবাই মধু ভাঙতে গেছিলো, ভাই মানে ভাইও গেছিলো, মেন উদ্যোক্তা হলো আমার ভাই। প্রায় কুড়ি পঁচিশ কিলো মতো মধু হয়েছিল, আমিও নিয়ে এসেছি দুই বোতল। তো এইরকম চাকসহ মধু গালের মধ্যে দিয়ে খেতে না দুর্দান্ত লাগে সত্যি। তো বিভিন্ন সময়ে মধু বিভিন্ন রকম, এই কালারটা একটু সাদা মতো, আবার অনেক সময় মধুরও আলাদা আলাদা টেস্ট হয়। এটা কিন্তু ভেজাল নয়, একদম অরিজিনাল মধু। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর কে কে আমার মতো ডায়েরি লেখো অবশ্যই জানিও। আর আমার এরকম ডায়েরি পড়া যদি ভালো লাগে তাহলে মাঝে মধ্যে আমি এরকম ডায়েরি লিখে মানে ভয়েসের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করতে পারি। আমি এভাবে একটু একটু করে চাকগুলো ভেঙে গালে ঢোকাচ্ছিলাম। তো এখনই ভয়েস দিতে দিতে আমার মানে খেতে ইচ্ছা করছে, কি বলবো, গালে লাল এসে যাচ্ছে। দারুণ লাগে কিন্তু এই চাক সহ গালের মধ্যে দিতে। এখানে আমার মা কি বার করছে বলো তো, নদী থেকে কি ধরেছে এইগুলো, এই যে প্লাস্টিকের মধ্যে কি আছে বলো তো, কাঁকড়া, কাঁকড়া রয়েছে, আর ছোট ছোট চেঙো মাছ, অর্থাৎ গুলে মাছ বলে, পার্শে মাছ ছোট ছোট, সেগুলো দেখা যাচ্ছে না ভালো করে, ক্যামেরাটা করিনি কাছ থেকে তাই বুঝতে পারছো না। আর আমার পাখি তো প্রথমবার দেখছে, তাই দেখে খুবই আনন্দ করছে, কাঁকড়া ভয়ও পাচ্ছে। তো এগুলোর টেস্টই আলাদা।
আর এখানে আমার বাবা একটা কাঁচের জারের মধ্যে ওই যে মধু মধু ভরে নিচ্ছে। আর কাঁচের জারের মধ্যে কিন্তু মধু রাখলে সারাটা জীবন যতদিন রাখবে ততদিনই ঠিক থাকে। আর এটা আমার মাসির ছেলে, তো ও বলছে এইগুলো খাবার, উপরে যে এটা ওদের মৌমাছিদের খাবার, আর নিচেরগুলো, নিচের সাদাগুলো তো সবাই জানো ওগুলো তো মোম, এই যে যে সাদা সাদা অংশগুলো বল দেখছো সেগুলো মাও মোম। আর কুড়ি বাইশ কিলো মধু হয়েছিল, সবাই ভাগ বাটরা করে নিয়ে গেল। এই যে এইগুলো কিন্তু মোম, এই মোমগুলোও বিক্রি হয়। যাই হোক, আজকের এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। ভালো লাগলে like, comment, share and subscribe. আর এই দুই বোতল আমার ভাগে পড়েছিল। টাটা।